আজকের গল্প রক্তমাখা রাত। চন্দ্রপুর গ্রাম ছিল একসময় শান্তিপূর্ণ। শতবর্ষের আগে জমিদার পরিবারের একমাত্র মেয়ে রূপার বিয়ে ঠিক হয়েছিল রাজবংশের এক যুবকের সঙ্গে। সেই বিয়ে ছিল গ্রামবাসীর কাছে এক বড় উৎসব। রূপার জন্য তৈরি করা হয়েছিল সোনার গয়না, যা তার সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছিল। কিন্তু বিয়ের আগের রাতেই রূপা অদৃশ্য হয়ে যায়। পরদিন সকালে জমিদার বাড়ির পুকুরে ভেসে ওঠে তার রক্তমাখা গয়না। কেউ রূপার দেহ খুঁজে পায়নি। গ্রামে ছড়িয়ে পড়ে গুজব, রূপাকে তার গয়নার জন্য হত্যা করা হয়েছে। জমিদার বাড়ির কেউ মুখ খোলেনি। কিন্তু গ্রামের লোকেরা বলে, রূপার মৃত্যু কোনো সাধারণ ঘটনা ছিল না। এরপর থেকে পূর্ণিমা রাতে পুকুর থেকে ভেসে আসতো করুণ সুর আর নারীর কণ্ঠের কান্না। কেউ সাহস করে পুকুরের ধারে যেতে পারেনি। একদিন গ্রামের যুবক অর্ঘ্য ঠিক করলো এই রহস্যের সমাধান করবে। অর্ঘ্য পুকুরের পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। রাত গভীর হতে চারপাশ অদ্ভুত নীরব হয়ে গেল। পুকুরের জল থেকে ভেসে আসছে এক মৃদু সুর। ধীরে ধীরে সুরটি কান্নায় রূপ নিল। অর্ঘ্য দেখল জলের উপর ভেসে আসছে সাদা শাড়ি পরা এক নারীর অবয়ব। তার লম্বা ভেজা চুল, লাল চোখ আর ঠোঁটে এক করুণ অভিব্যক্তি। নারীটি অর্ঘের দিকে তাকিয়ে বলল, আমার গয়নাগুলি ফিরিয়ে দাও। অর্ঘ্য ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি তো তোমার কিচ্ছু নিইনি। নারীটি চিৎকার করে উঠল, তাহলে কে নিয়েছে? আমাকে মেরে আমার সব কিছু কে নিয়েছে? হঠাৎ নারীর চেহারা ভয়ঙ্কর হয়ে উঠল। পুকুরের জলে এক অদ্ভুত শক্তি অর্ঘ্যকে টেনে নিয়ে গেল। অর্ঘ্য কিছু বোঝার আগেই সে অন্ধকারে তলিয়ে গেল। পরদিন সকালে গ্রামবাসী পুকুরের ধারে পেল অর্ঘ্যের মৃতদেহ। তার হাত ছিল শক্ত করে মুঠো করা, আর তার হাতে ধরে রাখা ছিল রক্তমাখা একটি চুড়ি। গ্রামের এক প্রবীণ লোক চুড়িটি দেখে চমকে ওঠে। তিনি বললেন, এটা তো জমিদারের স্ত্রীর চুড়ি। ওরাই রূপাকে হত্যা করেছিল যাতে তার গয়নাগুলো নিজের করতে পারে। সেই রাতে গ্রামবাসীরা জমিদার বাড়ি ঘিরে ফেলে। চাপের মুখে জমিদার স্বীকার করে নেন যে গয়নার লোভে তার স্ত্রী ও বড় ভাই মিলে রূপাকে হত্যা করেছিল।
পুকুরের ধারে তার দেহ চাপা দিয়ে গয়নাগুলো নিজেদের করে নিয়েছিল তারা। জমিদারের এই স্বীকারোক্তির পর পুকুরের ধারে রূপার আত্মার জন্য পূজা করা হয়। সেই রাতে শেষবারের মতো গ্রামবাসীরা রূপার কান্নার আওয়াজ শোনে। পূজার পর থেকে পুকুরের জল শান্ত হয়ে যায়। চন্দ্রপুর গ্রাম আর স্বাভাবিক জীবনে ফিরে আসে, কিন্তু রূপার গল্প থেকে যায় প্রজন্মের পর প্রজন্ম। পুকুরটি আজও রক্তমাখা পুকুর নামে পরিচিত। গল্পটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আরও এইরকমই নতুন নতুন ভূতের গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।